গত বছরের শেষ দিকে মুক্তি পেয়েছিল অ্যানিম্যাল। তারপর থেকে এই সিনেমার চর্চার অন্ত নেই। ছবির পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গা সমালোচনায় বিদ্ধ হয়েছেন। বলিউডের একাংশ এই ধরনের ছবি তৈরি উচিত নয় বলে মন্তব্য করেছেন। এই ছবিতে নারী বিদ্বেষ এবং পৌরুষত্বের উদযাপন করা হয়েছে বলেও মত অনেকের। এই ছবিকে ঘিরে সমালোচনার পাল্লা যখন ভারী, তখন অ্যানিম্যালের পাশে দাঁড়ালেন বলিউডের জনপ্রিয় পরিচালক প্রযোজক করণ জোহর। এই ছবি যেভাবে নির্মাণ করা হয়েছে সেটা নাকি সবচেয়ে ভালো লেগেছে পরিচালকের। বরাবরই স্রোতের বিপরীতে ভাসতেই পছন্দ করেন করণ। তার মনোভাব, কথাবার্তা, সিনেমাতেও তার ছাপ স্পষ্ট। অ্যানিমাল নিয়ে যখন সমালোচনায় কান পাতা দেয়, তখন প্রকাশ্যেই করণ স্বীকার করে নিলেন এই সিনেমা তার ভালো লেগেছে। বিশেষ করে পরিচালক সন্দীপের প্রথম ছবিতেই গভীরতা খুঁজে পান করণ। তিনি বলেন, ছবির ভাবনায় আমি অন্য কিছু খুঁজতে যাইনি, গল্পটা পর্দায় যেভাবে বলা হয়েছে তা সত্যিই বেশ ভালো।